রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে উদ্ধার করতে কলিকে ট্র্যাক করে তার আস্তানায় পৌঁছে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে বাড়িতে দিয়ে আসতে চাইলে রাঙা কোনোভাবেই বাড়িতে যেতে চায় না আর বারবার বলতে থাকে, আমি অরুণবাবুকে না নিয়ে বাড়িতে ফিরবো না। তাই বাধ্য হয়ে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে নিয়ে থানায় যায়। আর সেখানে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ একজন পুলিশের কাছে জানতে পারে সেই গ্যাংয়ের লোকেদের ছবি পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে রাঙাকে নিয়ে ইন্টারোগেশন রুমের মধ্যে ঢুকে বড় পর্দার মাঝে সেই লোকেদের ছবি দেখা হয়। রাঙা সেই ছবিগুলো দেখার সময় কলি ও তার বোনের ছবি সামনে আসা মাত্রই বলে ওঠে, এইরকমই মেয়ে আমি জঙ্গলে দেখেছিলাম, এরাই তাহলে আমার অরুণবাবুকে তুলে নিয়ে গেছে। কেন আমার অরুণবাবুকে এরা তুলে নিয়ে গেল? এরা তো নেশার জিনিস নিয়ে কাজ করে, তাহলে এদের সঙ্গে অরুণবাবুর কিসের সম্পর্ক? অরুণবাবুকে দিয়ে এরা কি করবে? এই কথাগুলো ভেবে চিন্তা করতে থাকে। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমাদের যেভাবেই হোক এই গ্যাংটাকে ট্র্যাক করে ধরতেই হবে। সঙ্গে সঙ্গেই তারা সিসিটিভি রুমে গিয়ে আশেপাশের এরিয়ার সকল সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। এরপর দেখা যায় সেখানে হঠাৎ করে একটা অচেনা গাড়ি দেখতে পায় আর তার মধ্যে অনেকগুলো মানুষও রয়েছে। তখনই বুঝতে পেরে যায় এরাই সেই গ্যাংয়ের লোক। এরপর সেই গাড়িটাকে ফলো করে তারা কোন রাস্তায় গেছে সেই রাস্তাটা ট্র্যাক করতে পারে। অন্যদিকে দেখা যায় কলি একলব্যকে বলে ওঠে, আপনাকে আমাদের জন্য কাজ করতে হবে, আমাদের একজন দক্ষ পাইলটের দরকার ছিল, আপনি এর জন্য মোটা অঙ্কের টাকা পাবেন। আমরা এই ড্রাগগুলো বাইরের দেশে পাচার করব এবং বাইরের দেশের ড্রাগগুলো এই দেশে নিয়ে আসবো। তখনই একলব্য চিৎকার করে বলে ওঠে, না, আমি বেঁচে থাকতে এই কাজ জীবনেও করব না, দরকার হলে আপনারা আমাকে শেষ করে ফেলুন। তখনই কলি বলে ওঠে, আপনি তো ভালো কথাই শুনলেন না, আপনি যদি ভালো ভালো কাজটা না করেন তাহলে আপনার পরিবারের সকলকে আমরা শেষ করে দেবো। এই কথা শুনে একলব্য ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে নিয়ে সেই জায়গায় চলে আসে আর চারিপাশে ভালো করে খুঁজতে থাকে। হঠাৎ করে রাঙা একটা পুরনো স্কুল দেখতে পায় আর সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে সেই জায়গা দেখানো মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে সেই পুরনো বাড়ির দিকে যায় আর লুকিয়ে লুকিয়ে সেই বাড়িতে ঢুকে দেখতে পায় সেই গ্যাংয়ের লোকেরা একে অপরের সঙ্গে ড্রাগস নিয়ে কথা বলছে। এরপর রাঙা আরও লুকিয়ে লুকিয়ে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করে। তখনই রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ গ্যাংয়ের লিডার কলির কথাগুলো শুনতে পায়। কলি একলব্যকে ভয় দেখিয়ে বলতে থাকে, আপনি যদি আমাদের জন্য ড্রাগ পাচার না করেন তাহলে আপনার পুরো পরিবারকে শেষ করে দেব। কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমার অরুণবাবুকে এখান থেকে উদ্ধার করতেই হবে। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।